গোটা সপ্তাহের কাজের চাপ থেকে একটু হালকা হতে একদিনের একটি ছোট্ট উইকেন্ড ট্যুর যেন ওষুধের মতো কাজ করে। আর আজ আমাদের গন্তব্য হলো কালনা। পূর্ব বর্ধমান জেলার এক প্রাচীন মন্দির নগরী হলো এই কালনা। আমি আপনাদের জানাবো কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় খাবেন ও টোটাল ট্যুরে কত খরচা পড়তে পারে, তার সম্পূর্ণ তথ্য তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যেহেতু আমি এই ট্যুরটি বাইকে করেছি, তাই আমি বর্ধমান কালনা রোড ধরে পৌঁছে গিয়েছিলাম কালনাতে। আপনারা যারা ট্রেনে আসবেন তারা হাওড়া কাটোয়া লোকাল ধরে নামতে হবে ambika kalna স্টেশনে। তাছাড়া আপনারা শিয়ালদা থেকে আটটা ছয়ের কাটোয়া লোকাল ধরেও দশটা তিরিশের মধ্যে পৌঁছে যাবেন অম্বিকা কালনায়। ভাড়া লাগবে পঁচিশ টাকা। আর আপনি স্টেশনের বাইরে থেকে পেয়ে যাবেন টোটো, যারা আপনাকে সারাদিন ধরে সবগুলি স্থানই ঘুরিয়ে দেখাবে। ভাড়া নেবে দুশো থেকে তিনশো টাকা, অবশ্যই দরদাম করে নেবেন। আর এছাড়াও আপনি জনপ্রতি দশ টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারেন রাজবাড়ি চত্বরে। ঘোরার মতো ছোট বড় সবকটি স্থান মিলিয়ে মোট পাঁচ থেকে ছয়টি দর্শনীয় স্থান রয়েছে। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম Kalna Rajbari, যে স্থান আজ ভারতীয় পুরাতত্ত্ব নিরীক্ষের দ্বারা সংরক্ষিত। রাজবাড়ির সদর দরজা দিয়ে প্রবেশ করা মাত্রই চোখে পড়বে প্রতাপেশ্বর মন্দির। মহারাজ প্রতাপচন্দ্রের নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয়েছে প্রতাপেশ্বর মন্দির। অষ্টাদশ শতাব্দীতে তৈরি এই মন্দিরটিতে টেরাকোটার মাধ্যমে তুলে ধরা হয়েছে বিভিন্ন সময়ের ইতিহাস। সমসাময়িক সমাজ ও সংস্কৃতির যেমন মন্দির গাঁথতে দেখা যায়, তেমনই দেখা যায় রাম সীতার রাজত্ব, বিভিন্ন দেবদেবীর মূর্তি ও বিভিন্ন সময়ের আরও বিভিন্ন সমাজ ও সংস্কৃতির ছবি। এই প্রতাপেশ্বর মন্দিরের ঠিক পাশেই দেখতে পাবেন একটি রাসমঞ্চ, যা গোলাকৃতি একটি মঞ্চের আকারে তৈরি করা হয়েছে। তবে এই রাসমঞ্চে কোনোরূপ টেরাকোটার কাজ করা হয়নি। রাসমঞ্চ পেরিয়ে দুপা হেঁটে গেলেই পাবেন লালাজি মন্দিরের প্রবেশদ্বার। সতেরোশো উনচল্লিশ সালে নির্মিত এই পঞ্চবিংশতি রত্ন মন্দিরটি রাজবাড়িতে অবস্থিত অন্যতম মন্দিরগুলির মধ্যে প্রাচীনতম। মন্দিরে প্রবেশ করেই বাম দিকে তাকালেই একটি পর্বত আকৃতির মন্দির দেখতে পাওয়া যায়, যা গিরি গোবর্ধন মন্দির নামে পরিচিত। এছাড়াও মূল মন্দিরের সামনে রয়েছে একটি নাট মণ্ডপ।
গোটা ভারতবর্ষে পঁচিশটি চূড়াবিশিষ্ট মোট মন্দিরের সংখ্যা পাঁচটি, যার মধ্যে দুটি এখানে অবস্থিত এবং এই মন্দিরটি হলো তার মধ্যে একটি। মহারাজ কীর্তিচাঁদ তার মা ব্রজকিশোরী দেবীর অনুরোধে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ অবস্থিত, যার নিত্য পূজা আজও সমানভাবে চলে আসছে। টেরাকোটা শিল্প বাংলার এক অতি প্রাচীন শিল্পকলা। বহু যুগ ধরে এই টেরাকোটা শিল্প শুধু বাংলায় নয়, পৃথিবীর বিভিন্ন দেশকে তার সমাজ ও সংস্কৃতির একটি প্রতিরূপ তুলে ধরতে সাহায্য করেছে। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গে টেরাকোটা বিখ্যাত। পশ্চিমবঙ্গের বীরভূম জেলাকে সাধারণত টেরাকোটার পীঠস্থান বলা হয়। তবে এই টেরাকোটা শিল্প শুধু বীরভূমই নয়, তার প্রমাণ মেলে এই অম্বিকা কালনায়। রাজবাড়ি প্রাঙ্গণে আরেকটি সুন্দর নিদর্শন হলো পঞ্চরত্ন মন্দির। পরপর সারি দেওয়া পাঁচটি শিব মন্দিরের সমাবেশ হলো এই পঞ্চরত্ন মন্দির। পাঁচটি মন্দির বিভিন্ন আকারের ও একই সারিতে অবস্থিত। এই পঞ্চরত্ন মন্দিরের ঠিক পিছনেই রয়েছে একটি প্রাচীর ঘেরা অংশ, যার প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে সোজা চলতে থাকলে সামনে পড়ে বিজয় বৈদ্যনাথ মন্দির। এই আটচাল বিশিষ্ট মন্দিরটিও টেরাকোটার সুন্দর সাজে নির্মিত। বিজয় বৈদ্যনাথ মন্দিরের ঠিক পাশেই অবস্থিত কৃষ্ণচন্দ্রের মন্দির। এই মন্দিরটিও পঁচিশটি চূড়া বিশিষ্ট টেরাকোটার সাজে নির্মিত। মহারাজ তিলকচন্দ্র রায়বাহাদুর এই মন্দিরটি নির্মাণ করেন। রাজবাড়ির বেশিরভাগ মন্দিরই শিবের মন্দির, আর সবগুলো টেরাকোটার কাজই সুসজ্জিত। তবে কালের নিয়মে বেশিরভাগ টেরাকোটার কাজ আজ ক্ষয়প্রাপ্ত। রাজবাড়ির ঠিক বিপরীত দিকেই এই একশো আট শিব মন্দিরটি অবস্থিত। আঠারোশো নয় সালে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই আটচালা মন্দিরগুলি নির্মাণ করেন।
দুটি বৃত্তাকার সারিতে এই মন্দিরের সংকলন করা হয়েছে। বাইরের বৃত্তে চুয়াত্তরটি এবং ভেতরের বৃত্তে চৌত্রিশটি মন্দির অবস্থিত। বাইরের বৃত্তে অবস্থিত শিব মন্দিরগুলি শিবলিঙ্গ একটি সাদা ও অপরটি কালো এইভাবে সাজানো এবং ভিতরের বৃত্তে শিবলিঙ্গগুলি সবগুলি সাদা এইভাবে সাজানো। পশ্চিমবঙ্গের দুটি ক্ষেত্রে একশো আট শিব মন্দির আছে। একটি হলো বর্ধমানের নবাবহাটে, অপরটি হলো অম্বিকা কালনায়।